তোর বাপে দেওয়া লাগবে। ভাই, মেয়েটায় ড্রামা করে।
ই কে?
ভাইয়া, তাইর বাপে 2 বছর আগে আমার গেছ থাকি 80,000 টেকা নিছিল। তাইর বাপ তো মরি গেছে, তাই কিন্তু টেকাটা দিবার নামউ লর না। যে সময় বাড়িত যাই, কয় কালকে দিব, তে পরশু দিব। ডেইলি ডেইলি আমার লগে তাই ড্রামা করে।
টেকা কেনে দিরায় না তুমি? আচ্ছা, তুমি আগে উঠো, উঠিয়া আগে দাঁড়াও। এখন কও চাই, টেকা কেনে দিরায় না?
স্যার, টেকা থাকলে তো আমি দিতাম। কেউর টেকা মারিয়া খাওয়ার কুনু ইচ্ছা আমার নাই।
তে টেকা যখন নিছো, তে তো সময় মতো দেওয়াটা উচিত আছে। কবে দেওয়ার কথা আছলো তোমার?
2 বছর আগে টেকাটা নিছিল, কইছিল 1 মাস পরে দিলাইব। গত 3 মাস থাকি তার বাড়ি আর আমার বাড়িয়ে খালি আটরাম আটরাম, খালি আমারে আটারো। কয় কাইল দিলাইমু, তে পরু দিলাইমু।
মিছা কথা কওয়ার দরকার কি? যখন তোমার গেছে টেকা নাই, তে তো তোমার একটু সময় নেওয়া উচিত আছলো। কইতায় যে তুমি পরে দিবায়।
স্যার, তাইনর কাছ থাকি 20,000 টেকা আমার আব্বায় নিছলা সুদর উপরে। আর অউ টেকা বুঝি এখন সুদে আসলে অইগেছে গিয়া 80,000 টেকা। আমরা মা ফুরি থাকি, আমার মা তো আর কাম কাজ করতে পারইন না। আমি একটু কৃষি কাজ করিয়া যাও পারি তা দিয়া চলরাম। এখন তাইনর অত টেকা আমি কিলাখান বড়িয়া দিতাম?
তোমার আব্বায় তো মনে হয় তোমারে কইছইন যে তাইন যে টেকা নিছইন, এত আর মিছা মাতার না। তাইরে ওই যে খাতা মানে দেখাইছো নি?
হয়, হয়, তাইর বাপর তো সইও আছে।
টেকা যখন নিছে, তে তো দেওয়াও লাগবো। টেকা তো আর গাছো ধরে না।
স্যার, আমি জানতাম না আমার আব্বা যে তাইনর কাছ থাকি 20,000 টেকা নিছইন। যদি আমি জানতাম, তে বউত আগেউ আমি ই টেকা মিলাইবার চেষ্টা করলাম অনে। 8 মাস ধরিয়া তাইনরে আমি ঘুরাইরাম, কারণ আমার কাছে তো কুনু টেকা নাই। স্যার, আমি জানি ই টেকাটা আমরার নায়, ই টেকাটা আপনারার। আমারে বেশি না স্যার, 3 মাস সময় দেউক্কা, আমি 3 মাসর ভিতরে নানি ই টেকাটা ফিরত দেওয়ার চেষ্টা করমু।
আচ্ছা, 3 মাসর ভিতরে তুমি টেকাটা কিলাখান দিবায়?
স্যার, ইবার আমরার ফসল ভালা অইছে, বাজারো নিয়া বেচতে পারলেউ আপনারার টেকা ফিরত দিমু।
আবার একই গল্প, গতবারও কইছিল ফসল বেচিয়া টেকা দিলাইব।
স্যার, গেছেবার বন্যায় আমরার সব ফসল নষ্ট অইগেছে। ইফিরা যেহেতু ভালা অইছে, আমি অবশ্যই বেচিয়া সর্বপ্রথম আপনারার টেকা দেওয়ার ব্যবস্থা করমু।
আচ্ছা, ঠিক আছে, এবারও তোমারে শেষ সুযোগ দিলাম, 3 মাসর ভিতরে টেকাটা নিয়া অনো আনিয়া দিয়া যাইও। তোমরা আসলে টেকাটা নেওয়ার সময় খুব ভালা সাজো, আর দেওয়ার সময় তোমার তান ও সমস্যা, ও সমস্যা, সব বাহানা শুরু হয়। 3 মাস পরে যদি আর যদি না দেও, তে কিন্তু আমি আর কুনতা জানি না। নিজামর যা ইচ্ছা হয় তাই করবো।
জি স্যার, আমি কথা দিলাম, আমি টেকা ফিরত দিলাইমু।
ভাই, আপনে বড় বুকা, তাই ড্রামায় আপনারে ভুলাই দিছে, টেকা উকা দিত নায়।
তাইর বাড়িত কে কে আছে?
অত তো তাই আছে আর তাইর মা আছে, বাপ তো মরি গেছে।
বাপ মারা গেছে, টেকাটা দিত কই থাকি? রুজি করিয়া তো দিত না নি। তাই তো কইছে, তাইর চাষ ভালা অইছে, দিলাইবো। হুন, মানুষ বিপদো পড়লে মানুষরে সাহায্য করা লাগে। আল্লায় তো আমরারে তৌফিক দিছে রে ভাই, তে আমরা যদি তারারে যদি সাহায্য না করি, তাইলে আর কে করবো? আর তোরে আমি কতবার কইছি যে কেউরে টেকা দিলে সুদে দিতে না, এগুলা পারে না। নেক্সট টাইম থাকি টেকা দিলে সুদ নিবায় না, সুদ নেওয়াও হারাম, খাওয়াও হারাম।
ভাইয়া, গ্রামো তো তাইর লাখান আরো কত ফুরিরে টেকা দিছি, ইতা কথা হুনলে তো আমরার ব্যবসা লাডো।
আরে ভাই, সব কাম লাভর লাগিয়া করা লাগে না, কিছু কাম মানষর উপকারর লাগিয়াও করা লাগে। আরে বেটা, আব্বা যখন চেয়ারম্যান খাড়াইবা, তখন তো তারাও আমরারে ভোট দিব। ভাইরে, কিছু পাইতে অইলে কিছু ত্যাগ করা লাগে।
জি আচ্ছা ভাইয়া, আপনে যখন কইছইন, তাইলে আজকে থাকি আমি আর সুদ খাইতাম নায়। কিন্তু তাইরে কইও, 3 মাসর ভিতরে আমার আসল টেকাটা দিলাইতো।
ঠিক আছে, আমি কইয়া দিমুনে, তুমি এখন যাও।
জি আচ্ছা ভাই, তাইলে আমি একটু পশ্চিমর গাঁও থাকি আই। এরম গে।